বন্ধুরা, আপনারা কি জানেন লিওনার্দো ভিঞ্চির সৃষ্টি মোনালিসাকে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ের ছবি বলা হয়। কিন্তু মোনালিসার ছবিতে টর্চ লাইট দিয়ে খুঁজেও সৌন্দর্য খুঁজে পাওয়াটা কঠিন। কিন্তু Monalisha ছবির সৌন্দর্য ঠিক মোনালিসাতে নয়, সৌন্দর্যটা এই ছবির রহস্যে। রং তুলিতে এই ছবি আঁকতে গিয়ে ভিঞ্চি জন্ম দিয়ে গেছেন অসংখ্য রহস্যের। 1503 সালে ভিঞ্চি Monalisha আঁকা শুরু করেন। 1515 সালে Monalisha আঁকার সময় তিনি রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। 12 বছর সময় নিয়ে আঁকা Monalisha ছবি সম্পূর্ণ না করেই তিনি মারা যান। অর্থাৎ আমরা মোনালিসার যে ছবিটি এখন দেখি সেটিতে আরও কিছু আঁকার বাকি ছিল। ভিঞ্চি মোনালিসাকে কোনো কাগজ বা কাপড়ে নয়, এঁকেছিলেন পাতলা কাঠের ওপর। অবাক করার বিষয় হলো, মোনালিসার ছবিটি যদি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা হয় তবে তার হাসি পরিবর্তন করে। এই যেন এক রহস্যময়ী Monalisha. 1774 সালে সর্বপ্রথম প্যারিসের লুভর মিউজিয়ামে মোনালিসার ছবিটির দেখা মেলে। কিন্তু ছবিটা মিউজিয়ামে এলো কিভাবে কিংবা কে আনলো, এমন প্রশ্নের উত্তর মিউজিয়ামের কর্মীরাই জানত না, কারণ তারা কাউকে ছবিটি নিয়ে আসতে দেখেনি। রহস্যময়ভাবে লুভর মিউজিয়ামে পৌঁছানো এই ছবি 1911 সালে চুরি হয়ে যায়। রাতের আধারে চোরকে দেখে মিউজিয়ামের এক কর্মী পরের দিনই চাকরি ছেড়ে পালিয়ে যায়। পরে সে বলেছিল সে চোরকে দেখেছে। সেই চোর আর কেউ নয়, প্রায় 350 বছর আগে মারা যাওয়া ভিঞ্চি। 10 বছর পর ছবিটি আবার এই মিউজিয়ামে পাওয়া যায়। লুভর মিউজিয়াম কর্তৃপক্ষ ছবিটি সংরক্ষণের জন্য প্রায় 50 কোটি টাকা খরচ করে একটি নিরাপদ কক্ষ তৈরি করেন। হয়তো ভাবছেন, একটা ছবির জন্য এত টাকা খরচ? এই ছবির বর্তমান মূল্যের তুলনায় প্রায় 50 কোটি টাকা কিছুই নয়। Monalisha ছবির বর্তমান অর্থমূল্য 790 মিলিয়ন ডলার। টাকায় পরিমাণটা 5380 কোটি টাকার মতো। Monalisha কে? প্রশ্নটির উত্তর ভিঞ্চি নিজেও দিয়ে যাননি। 2005 সালে খুঁজে পাওয়া এক চিঠিতে মোনালিসার পরিচয় খুঁজে পেয়েছেন বলে দাবি করেন। 1503 সালে লেখা এই চিঠিতে ভিঞ্চির বন্ধু ফ্রান্সিস জিয়াকন্ড তার স্ত্রী লিসা জিয়াকন্ডের একটি ছবি আঁকতে ভিঞ্চিকে অনুরোধ করেন। আর এই সময় ভিঞ্চি Monalisha র ছবি আঁকা শুরু করেন। 2004 সালে বিজ্ঞানী পাস্কেল পাটে মোনালিসার ছবি আলাদাভাবে ভাগ করে হাই ডেফিনেশন ক্যামেরায় ছবি তোলেন। পাস্কেল আবিষ্কার করেন যে ভিঞ্চি যে রং ব্যবহার করেছিলেন তার স্তর 40 মাইক্রোমিটার, অর্থাৎ একটি চিকন চুলের চেয়েও পাতলা। পাস্কেল আরও আবিষ্কার করেন যে Monalisha ছবিতে আরও তিনটি চিত্র আছে, তাদের একসাথে লিসা জিয়াকন্ডের মুখের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। সম্ভবত ভিঞ্চির বন্ধুর অনুরোধে লিসার ছবিটিই আঁকছিলেন, কিন্তু তিনি এমন কিছু দেখেছিলেন যা পুরো ছবিতে অন্য এক মুখের জন্ম দিয়েছে। ছবিটা ছিল একটা এলিয়েনের, ভিন গ্রহের এলিয়েন।
আপনাদের যদি এই ধরনের কোনো তথ্য জানা থাকে আপনারা আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।